ভার্মিকটা কিন্তু চামড়ার নিচে দিতে হবে। হ্যাঁ, তো আমি এটা ডান সাইডে দিয়েছি আর এটা দিব গলাতে, মানে ডান সাইডে রানে দিয়েছে।
100% মিল ভাই। আপনার বাসায় আমি গেছি, আপনার খামার ভিজিট করছি, দেন তারপর থেকে তো আমি নিছি। আর আপনি যেটা যেটা বলছেন যে মাদি গাড়ল সবগুলাই প্রেগনেন্ট, তো আমি বাসায় প্রথম দিন নিয়ে আসছি, দ্বিতীয় দিনই আমার একটা বাচ্চা হয়েছে। নাই সে আর যার মনে করেন জলে ভাই, একটা মানুষের সবাই ভালো হতে, একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে না, আর সবাই তারে ভালোবাসে না।
আচ্ছা আচ্ছা,
যেহেতু যার জলে দেখা যাচ্ছে তৃতীয় পক্ষ খারাপ বানায়, তারা ব্যবসা বাণিজ্য ভালো করতে চায়।
হুম হুম,
ভালো জিনিসের ভাই ভালো দাম, এটাই বুঝছেন তো।
এটা মেনে নিতে হবে।
আমি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি যশোর জেলা ঝিকরগাছা থানা বাঁকড়াপাড় বাজার। দর্শক, এখানে আমি আমার ভাইকে গাড়ল দিয়েছিলাম 10 পিস মতো, নতুন খামার শুরু করেছেন। তো আজকে আমরা খামার ভিজিটে চলে আসলাম যে ভাইয়ের কি অবস্থা, গাড়লগুলো কেমনভাবে লালন পালন করছে, ঠিক মতো লালন পালন করছে কিনা, এবং ভাইয়ের গাড়লের চিকিৎসা কিছু ত্রুটি ছিল বা চিকিৎসার সময় হয়েছে। তো আমার যেহেতু পাশেই যশোর জেলা, তাই আমি আজকে সকাল সকাল চলে আসলাম এখানে গাড়লগুলো দেখার জন্য। এবং আজকে আমি ভাইয়ের গাড়লের চিকিৎসা করে যাব নিজেই। তার ট্রিটমেন্ট যেগুলো বাকি আছে সব আমি লিখে দিয়ে যাব এবং যেটা করা দরকার আমি এটা করে দিয়ে যাব। এবং এ টু জেড আপনাদেরকে সব কিছু সঙ্গে রেখে দেখাবো আমরা কিভাবে চিকিৎসাটা করি এবং ভাইকে সেটা বুঝাই দিব, আর ভাইয়ের গাড়ল লালন পালন পদ্ধতি কিভাবে সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক, তো আসুন আপনাদেরকে আমরা গাড়লগুলো দেখাই। আমরা খামারি ভাইয়ের সাথে পরিচয় হব এবং আপনাদেরকে চিকিৎসা করাও দেখাবো যে আমরা কিভাবে ভার্মিক ইনজেকশনটা করি, তাদের ব্যবহার মাত্রা কতটুকু হয়, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আসুন ভাইয়ের সাথে পরিচয় হয়। ভাই, আপনার নাম এবং আপনার বাসাটা একটু দর্শকদের একটু বলে দিন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রনি হোসেন, আমার বাসা বাঁকড়া পারবাজার। হ্যাঁ, তো এদিকে মনে করেন যশোর জেলা ঝিকরগাছা থানা বাঁকড়া পারবাজার। হ্যাঁ,
আপনার খামারে এখন বর্তমান কয় পিস গাড়ল আছে?
আমার খামারে আপনার কাছ থেকে নিয়ে আসছিলাম 10 পিস, এখন 14-15 দিন মতো হয়েছে। আনার পরে প্রেগনেন্ট দিছিলেন আপনি, আনার পরে দুইটা বাচ্চা হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ। এবং বাকিটা দেখলাম হয়তো বা এই মাসের মধ্যে সবগুলোর বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, 7টা 8টার মতো।
জি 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 ভাই, সবগুলো উলান ছেড়ে দিয়েছে। আর আপনি যেভাবে বলছেন সেম তেমন ভাবে গাড়লগুলো পাইছি আমি।
আমি কিন্তু পাঠা দিই নাই, কারণ পাঠা এখন এখানে প্রয়োজন নাই। যেটা ইনভেস্ট করা ছিল পাঠাতে, সেটা আমি এখন মা গাড়লের উপর আপনার ইনভেস্ট করে দিচ্ছি, কারণ এখন পাঠার প্রয়োজন নেই এখানে।
জি জি ভাইয়া,
এবং আপনি আমাকে ফোনে বলছিলেন বারবার যে গাড়লের সমস্যা হচ্ছে, যেহেতু আমাদের পাশে জেলা, তো এই জন্য আমি আসতে পারলাম। এসে দেখলাম তো আলহামদুলিল্লাহ গাড়লের কোনো সমস্যা নাই।
জি ভাই,
আপনারা যে নরম পায়খানাগুলোর কথা বললেন, এগুলো কাঁচা ঘাস খাওয়ার জন্য স্বাভাবিক। এটা আমাদের এখানকার গাড়লগুলো এখন প্রত্যেকটা খামারে হচ্ছে এইভাবে।
জি
তো আপনার এখন যেটা ভার্মিকের সময় হয়েছে, গাড়লের পশম কাটা হয়েছে, আমি এই জন্য আসলাম, ভার্মিকটা করে দিব। ইনশাল্লাহ পরবর্তীতে যে ট্রিটমেন্ট থাকবে সেটা আপনাকে দেখাই দিব, সেটা আপনি করে নিতে পারবেন। এবং ভার্মিকটা প্রথমবার যেহেতু আপনি নতুন, আমি যেভাবে করে দেবো সেম টু সেম আপনি নেক্সট বার থেকে 6 মাস পর থেকে সেম ভাবে করতে পারবেন।
জি জি
তো ভাই আপনার জন্য আমার একটা অনুরোধ যে ধৈর্য ধরে এবং সততার সাথে কাজটা করে যাবেন।
অবশ্যই ভাই।
গাড়ল আস্তে আস্তে বাড়ানোর চিন্তা ভাবনা করেন, যেহেতু 10 পিস আছে মা গাড়ল, আস্তে আস্তে বাড়া ডেভেলপ করতে হবে, এরকম চিন্তাধারা রাখেন নিজের মধ্যে।
জি ভাই,
এবং আপনাকে আমি যেভাবে বলেছিলাম কি আমাদের কথা কাজে কি মিল আছে, আমাদের সার্ভিসটা কেমন,
100% মিল ভাই। আপনার বাসায় আমি গেছি, আপনার খামার ভিজিট করছি, দেন তারপর থেকে তো আমি নিছি। আর আপনি যেটা যেটা বলছেন যে মাদি গাড়ল সবগুলাই প্রেগনেন্ট, তো আমি বাসায় প্রথম দিন নিয়ে আসছি, দ্বিতীয় দিনই আমার একটার বাচ্চা হয়েছে, দেন তার কিছুদিন পরে আরেকটার বাচ্চা হয়েছে।
আলহামদুলিল্লাহ
এখন আমার দুইটা বাচ্চা, এক মাসের ভিতরে দুইটার অলরেডি বাচ্চা চলে আইছে।
ইনশাল্লাহ বাদ বাকিগুলো এই মাসের মধ্যে হয়ে যাবে আশা করা যায়।
জি ভাই,
তো ভাই এখন আপনি আমার দর্শকদের কি বলতে পারেন যে আমার সাজেশন করতে পারেন কি যে আমার খামার থেকে গাড়ল নিবে কিনা তারা?
অবশ্যই ভাই, খামার থেকে গাড়ল নেওয়াটা হচ্ছে বিষয় না, যেহেতু আগে যে আপনার খামারটা ভিজিট করুক, তারপর ইনশাল্লাহ সেই মানুষ যদি সেই মানুষটা যদি গাড়ল খামারের উপযোগী মনে করে, সে যদি করতেই চায়, তো আপনার খামার, হ্যাঁ জি জি জি, আপনার খামার ছাড়া সে অন্য জায়গার থেকে নিলে 100% ভাই ঠকবে ভাই।
অবশ্যই আগে সে ভিজিট করুক, আগে দেখুক তার এলাকার জন্য এটা পারফেক্ট হবে কিনা। এখন অনেকে বলে যে পিয়াস এগ্রো ফার্ম হয়তো বা চিটার বাটপার, অল্প বয়স খামারির।
না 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 ভাই, ভাই এটা যে যায় নাই সে, আর যার মনে করেন জলে ভাই, একটা মানুষকে সবাই ভালো হতে, একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে না, আর সবাই তারে ভালোবাসে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যেহেতু যার জলে দেখা যাচ্ছে তৃতীয় পক্ষ খারাপ বানায়, তারা ব্যবসা বাণিজ্য ভালো করতে চায়।
হুম হুম
ভালো জিনিসের ভাই ভালো দাম, এটাই বুঝছেন।
এটা মেনে নিতে হবে।
তো আমি শুধু এতটুকুই বলবো, পিয়াস ভাইয়ের কাছ থেকে আমি গাড়ল কিনে লাভবান হয়েছি। দেন হচ্ছে আপনারা আগে ভিজিট করেন, দেখেন, শোনেন, তারপর বুঝে শুনে নেন।
আমি ইনশাল্লাহ এসে দেখতে পাইছি আলহামদুলিল্লাহ এখানে প্রত্যেকটা গাড়লের ওলান ছেড়ে দিছে অলরেডি।
হ্যাঁ
হয়তো বা আমি তো বললাম যে এক কথা বারবার বলছি, এক মাসের আগে বাচ্চা দিয়ে দেবে, কারণ এখানে প্রায় 7টা থেকে 8টা গাড়ল আমি ওলান দেখতে পাচ্ছি।
জি ভাই,
ইনশাল্লাহ অতি দ্রুত ভাই বাচ্চা পাবে এবং আমি পরবর্তীতে হয়তো বা কিছুদিন পরে কোরবানি ঈদ, কোরবানির পরে আমি এখানে পাঠা পাঠাই দিব, আরো কয়েকটা মা পাঠাবো, খাসি পাঠাই দিব।
জি
ভাইয়ের মাংস খাওয়ার জন্য এলাকার লোকজন মাংস খাইতে চাইছে, ভাই আমাকে বলছে, আমি পাঠাই দিব। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি গাড়লগুলো চিকিৎসা করবো, আপনিও দেখে নিন এবং আমার দর্শকদেরকে দেখার সুযোগ করে দিন, আর একটু আমাদের সাহায্য করুন ভাই।
জি ভাই, জি জি ভাই।
হ্যাঁ, আপনি একটা একটা করে ধরবেন আর আমি ইনজেকশন গুলো পুশ করবো আর কি।
আর এত দূর থেকে আসার জন্য ভাই আপনার কোনো খামার, আমার জানা মতে কোনো খামারের মালিক মনে করেন যে এত দূর থেকে ছুটে আসবে না ভাই।
ইনশাল্লাহ ভাই, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, আর আমি অল্প করে শুরু করছি, আমি ভাবছিলাম যে অল্প কারণ নিলে হয়তো বা ফোন রিসিভ করবে না বা আসবে না, কিন্তু
আমি আসছি ভাইয়া ভালোবাসার খাতিরে। ভাই আপনি আজকে এটা কোনো সবাই ভাই যদি কেউ একটা নেয় আমি তার ফোনটাও রিসিভ করি, সেম ভাবে রেসপন্স করি ইনশাল্লাহ। ভাই আপনার দর হইলো
না, এই দিক থেকে ভাই আমার খুব ভালো লাগছে ভাই, যে যখন যে ভয়েস দিই আর ফোন দিই, আপনি কারেন্ট পিক আপ হাজার ব্যস্ততা থাকলেও আপনি সাজেস্ট করেন। আর আপনি এত দূর থেকে আসার জন্য মানে আপনার আমার বলার ভাষা হারিয়ে ফেলছি, অনেক ধন্যবাদ ভাই।
মানে ভাই আমি অনেক জায়গায় যাই, এভাবে অনেক জায়গায় যাই, কিন্তু আমি কখনো ভিডিও বানাই নাই। আপনার এখানে যাচ্ছে আজকে প্রথম ভিডিও বানাইলাম।
জি ভাই।
আর অনেক কাজে ব্যস্ততা থাকে, অনেক সময় হয়তো বা ফোন রিসিভ করি না, বাট পরবর্তীতে আমি ব্যাক করি অথবা ভয়েস দিলে ভয়েসের উত্তর দিই আমি।
ভাই আর সত্যি কথা বলতে পিয়াস ভাইয়ের মতো ভালো মানুষ আমি কোনো খামারই দেখি নাই। আমি আরো 4-5 জায়গায় খামারির সাথে যোগাযোগ করছিলাম, কিন্তু কারোর ব্যবহার ভাই এরকম পাই নাই। দেন মানুষে এত ভালো পাই নাই। তার বাসায় আমি গেছি, খাইছি, তার খামার হচ্ছে ভিজিট করছি। তার মতো ভালো মানুষ এক কথায় বলতে গেলে, মানে বললে আবার মানুষ বলবে যে বেশি বলতেছে, হ্যাঁ বাড়াই বলতেছে।
ভাই হয়তো বা বলবে বেশি বলতে পারে, বা আমি শিখাই দিচ্ছি এটা বলতে পারে, অনেক দর্শক বলবে কিন্তু, মানে যারা জলে, হ্যাঁ বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 90% বলে ভাই। তো পিয়াস ভাইয়ের সাথে যার আলাপ আলোচনা হয় নাই, যে তার বাসায় যায় নাই,
এখন ভাই যেমনটা বলেছিলাম যে এসে গাড়ল কোনো অসুস্থ হবে না, বা এমনকি অসুস্থ এমন গাড়ল পাইছিলেন বা রিজেক্ট কোনো গাড়ল,
না না ভাই, আমার কোনো সমস্যা পাই নাই, কোনো সমস্যা পাই নাই। আমি গাড়ল আনা থেকে কোনো কিছুই পাই নাই। অনলি ওদের খাইতে দেওয়ার ভিতরে ওরসিলাইন দিছি, ওরসিলাইনে পানি দিছি, জাস্ট এতটুকুই ভাই।
খালি আমি বলেছিলাম এসে, হ্যাঁ আর এসে বলেছিলাম পশম কেটে দেওয়ার জন্য, কারণ ওখানে বাদ বাকি কয়েকটা পশম কাটা ছিল না, এই জন্য বলেছিলাম পশম কেটে দিতে।
জি জি ভাই, আর পশমটা কাটছে।
এখন যেহেতু গরমের সিজন, সবার প্রত্যেকটা খামারের ইয়ে দরকার এখন হচ্ছে প্রয়োজন গাড়লের পশম কেটে দেওয়ার,
জি ভাই, আর আমার জানা মতে এর তো রোগ বালাই নাই, কিন্তু নেই বললেই চলে।
নেই বললেই চলে, জাস্ট নিয়মিত ট্রিটমেন্ট গুলো করতে হবে।
হ্যাঁ
যাক দর্শক, আর বেশি কথা না বলে আপনারা হয়তো বা অধৈর্য হয়ে যাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন মনোযোগ সহকারে, না টেনে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন আজকের এই ভিডিও থেকে। দর্শক আসুন আপনাদের এসে দেখে যান, খামার ভিজিট করেন, আপনাদের দাওয়াত রইল।
হ্যাঁ, গাড়ল নেওয়ার দরকার নাই, ভাইয়ের খামারটা দেখে যায়।
এবং ভাইয়ের এখানে যশোরে আপনারা চাইলে এখানে এসে ভিজিট করে যেতে পারেন। দর্শক তো আসুন আপনাদেরকে আমি গল্প চিকিৎসা করে দেখাই, বেশি কথা না বাড়াই। তো আমাদের যে চিকিৎসাটা আজকে হবে ভার্মিক। এখন ভার্মিক ওটা পাওয়া যাচ্ছে না, মার্কেট আউট। এমেকটিন প্লাস ভেট, আপনারা ভার্মিকের জন্য এটা ব্যবহার করবেন। এটাতে প্রায় 14টা ভার্মিকের তুলনায় এটা 12টা ইয়া বেশি আছে। আর সাথে অ্যাস্টাভেট সাপোর্ট দিবেন এবং ব্যবহার মাত্রা কতটুকু আমি এটা বলে দিব। সর্বপ্রথম আপনারা অ্যাস্টাভেটটা 2 ml একটি বড় মা গাড়লের জন্য দিবেন। তো আমি সর্বপ্রথম 2 ml অ্যাস্টাভেট যেটা, এটা আমি নিয়ে নিব। অ্যাস্টাভেটটা হচ্ছে একমি কোম্পানি, আর এমেকটিন প্লাস ভেট এটাও একমি কোম্পানি। তো প্রথমে আমি একটা গাড়ল ধরে চিকিৎসা শুরু করি আর কি, বিসমিল্লাহ বলে। আর এগুলো প্রেগনেন্ট থাকলেও কোনো সমস্যা নেই, তবে যদি আজকালে বাচ্চা দিবে এরকমটা হলে পরে দেওয়ার প্রয়োজন নেই। তো প্রথমে অ্যাস্টাভেটটা 2 ml এটা মাংসে প্রয়োগ করতে হবে। তো আসুন দর্শক, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই কিভাবে দিতে হবে। এটা মাংসে দিতে হবে 2 ml। বিসমিল্লাহ। দর্শক, অ্যাস্টাভেটটা দেওয়া শেষ, এবার আমি ভার্মিকটা দিব। ভার্মিকটা কিন্তু চামড়ার নিচে দিতে হবে, হ্যাঁ। তো আমি এটা ডান সাইডে দিয়েছি, আর এটা দিব গলাতে, মানে ডান সাইডে রানে দিয়েছি আমি। এটা দিব হচ্ছে রানে, ডান সাইডে অথবা বাম সাইডে রানে দিব। 2 ml এটাও দিতে হবে। এই ওষুধটা একটু গাঢ়, এই কারণে আসতে একটু লেট হচ্ছে দর্শক।
ইমিকটিন প্লাস ভেট, এটা 2 ml আমি টেনে নিছি। তো এটা দিতে হবে দেখেন কিভাবে, চামড়ার নিচে, মাংসে দেওয়া যাবে না। প্রথমে চামড়াটা ধরে টান দিয়ে নিতে হবে। দেন এই যে দেখুন, এই যে আমি দিয়ে দিচ্ছি। আর যখন এই ওষুধটা যখন আমি পুশ করব খুব ইজিভাবে চলে যাবে। আর যদি মাংস হয় তাহলে কিন্তু যাইতে গেলে খুব কষ্ট হবে আর কি। এটা হাফ ml দেওয়া হয়েছে, এটা কিন্তু দেওয়ার পরে একটু বেশি নড়াচড়া করবে আর কি, হ্যাঁ, কারণ এটা অনেক যন্ত্রণা করে এটা দেওয়ার পরে। আর বাকিটুকু আমি ওই পাশটায় দিয়ে দিই। দর্শক আমরা ভাইয়ের গাড়লগুলো চিকিৎসা শেষ করছি। আজকে ভার্মিকটা করালাম, ইনশাল্লাহ পরবর্তীতে যে ওষুধগুলো দেওয়া লাগবে আমি সব কিছু জানাই দিব। কৃমিনাশকও করানো হয়েছিল। এবং ভাইয়ের খামারটা দেখুন অনেক সুন্দর জায়গা, পাশে নদী আছে এবং অনেক চরণভূমি আছে। আপনারা অবশ্যই খামার শুরু করতে হলে যদি চরণভূমি থাকে ভালো, তবেই কিন্তু গাড়ল খামার বেশি গাড়ল নিয়ে শুরু করবেন। তাছাড়া বাসায় আবদ্ধ অবস্থায় 2-5টা নিয়ে শুরু করতে পারেন। আর বেশি করে মানে ফার্মিং বা বাণিজ্যিকভাবে করতে চাইলে পারে তখনই একটু বেশি চরণভূমির প্রয়োজন। চরণভূমি ছাড়া গাড়ল খামার করে লাভবান হওয়া খুবই মুশকিল। আবদ্ধ অবস্থায় গাড়ল লালন পালন করা যাবে না বললেই চলে বেশি নিয়ে। তো দর্শক যাই হোক, আমরা আপনাদেরকে ভাই নতুন খামারটি দেখাবো। আপনারা নতুন পর্যায়ে কেমন খামার কি করবেন না করবেন এক ভিডিওতে আমরা সবকিছু দেখাবো। তো আসুন আমাদের সঙ্গে থাকুন দর্শক, ভিডিও স্কিপ না করে দেখবেন। আসুন ভাইয়ের প্রথম গেট, কারণ নর্মাল পর্যায়ে ভাই করছে অল্প খরচে। আপনারাও প্রথমে চেষ্টা করবেন বেশি খরচ না করে অল্প খরচ দিয়ে খামারটা শুরু করার জন্য। আসুন ভিতরে ঢুকি। দর্শক দেখুন ভাইয়ের পুরো বাঁশ ঝাড়ের নিচে খামারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন খামারটা বানাচ্ছে ভাই, কত ফিট বাই কত ফিট আছে ঘরটা?
এটা হচ্ছে ভাই 15 হাত আর হচ্ছে 9.5 হাত।
15 হাত লম্বাতে, 9.5 হাত পাশে। তো আলহামদুলিল্লাহ এখানে বেশ কিছু গাড়ল ধরবে, আমার মনে বলে যে এখানে প্রায় 40-50 পিসের উপরে গাড়ল ধরবে ঘরটিতে। আসুন আপনাদেরকে আরো পাশ থেকে দেখাই আমরা। ভাই কিন্তু ব্যবহার করছে মাটি থেকে মনে হয় 2 ফিট উপরে আমরা এর স্পেসটা দেখতে পাচ্ছি, তার উপরে মাচা দিছে, দেন পাশে জিয়ার নেটের বেড়া দিয়ে দিচ্ছে ভাই। তো এটা ভালো বুদ্ধি, কারণ গরমের সময় খুবই উপকৃত, ফ্যান লাগবে না, মানে এখানে এত বাতাস হচ্ছে। তো বাগানের ভিতরে খুব জায়গা ঠান্ডা পরিবেশ, আপনারা চেষ্টা করবেন যদি ঠান্ডা এমন কোনো নর্মাল কোনো পরিবেশ পান এরকম জায়গায় করলে পারে সবচাইতে ভালো। আমার খামারটা কিন্তু বাগানেরই ভিতরে। আসুন দর্শক, মাশাআল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে খামারটা দেখে, আমার নিজেই অনেক ভালো লাগছে। ইনশাআল্লাহ ভাই চেষ্টা করলে পারে বা আপনারা এরকম ভাবে বানাবেন যে বেশি ইয়া করার প্রয়োজন নাই, যে বেশি ইনভেস্ট করবো খামারেই কিন্তু গাড়ল রাখতে পারলাম না বেশি, তাহলে দেখা যাচ্ছে আপনি গাড়লটা পালতে পারলেন না 2 বছর 3 বছর পরে যে কোনো সমস্যার কারণে, তখন তো আপনার পুরো খামারটা যেটি ইনভেস্ট করবেন 2-1 লাখ টাকা সেটা তো পড়ে থাকবে, তাই না? এই জন্য নর্মাল পর্যায়ে করবেন। তো মোটামুটি পর্যায়ে ভাই ভালো খামারটি করেছে আমি মনে করি। তো দর্শক এই ভিডিওটি বেশ কিছু বড় করলাম, যাই হোক আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো দর্শক এই ভিডিওটি আর বেশি বড় করছি না, সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।